নাসিমা, নাসিমা, এই নাসিমা, ঘুমায় গেলে নাকি?
হুম হুম হুম
ওঠো। আজ তোমার মধ্যে অনেক ধকল গেল তাই না?
ধকল যাবে না, একে তো তোমার চাপ, তার উপরে আত্মীয় স্বজনের চাপ। আচ্ছা, দুলাভাই কি থাকবে না চলে যাবে?
দুলাভাইকে তো থাকতে আমি বললাম,
ভালো করেছো।
রাগ করছো কেন? দুলাভাইকে ফাঁকি দিয়ে আমরা দিনে কাজ করলাম।
ও কি ভেবেছে? বাসা আসার পর থেকে দেখছি মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। ও কি ভেবেছে? ও মনে করেছে যে ও এসব নোংরা নোংরা কথা বলবে আর আমি ওর কথা সঙ্গে ওর সাথে প্রেম করবো, রাত কাটাবো?
ওই আছে, ওই আছে, যথেষ্ট হয়েছে, এবার থামো।
কি হয়েছে? কেন থামবো? তুমি দেখছো না ও যা যা না তাই বলছে আমাকে বাসা আসার পর থেকে?
ওই চুপ, আসতে বলো, আসতে
কেন আসতে বলবো কেন? বসে আছো কেন? যাও এক্ষুনি বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
থামো, চুপ করো, ওই আছে, আসতে।
ফারুক থাক, আমাকে বের করে দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
দুলাভাই, দুলাভাই, নাসিমা ছোট মানুষ, সে ভুল করেছে, তাকে আপনি মাফ করে দেন।
না না, এখানে নাসিমা কোনো ভুল করেনি, নাসিমার কোনো দোষ নেই, ভুল আমার। আমি ভুলেই গিয়েছিলাম যে।